চুরির সরঞ্জাম উদ্ধার সহ তিন ব্যক্তিকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মাটিগাড়া থানার পুলিশ। গত আঠারো তারিখ দাগাপুর জ্ঞানজ্যোতি কলেজের পার্শ্ববর্তী একটি আবাসন থেকে প্রায় চার লক্ষ টাকার নানা রকমের পাইপ সেটিংসের সরঞ্জাম চুরি যায়। এই চুরির ঘটনার পরদিন উনিশ তারিখ বিষয়টি নিয়ে জানিয়ে মাটিগাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন কাজের বরাত পাওয়া ঠিকাদার। অভিযোগ, প্রায় চার লক্ষ টাকার জলের পাইপ লাইনের এবং পাম্প সেটিংয়ের নানান জিনিস প্যাকেট বন্দি হওয়া অবস্থাতেই চুরি যায় এই আবাসন থেকে। বিষয়টি অভিযোগ পাওয়া মাত্রই ঘটনা তদন্তে নামে মাটিগাড়া থানার পুলিশ। বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে চুরি যাওয়া জিনিসগুলি উদ্ধারের পাশাপাশি অভিযুক্তদের গ্রেপ্তারের চেষ্টা চালায়। এরপর তদন্তকারী পুলিশ অফিসাররা শুক্রবার রাতে পেয়ে যান সাফল্য। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে শালবাড়ি এলাকায় অভিযান চালিয়ে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয় এই আবাসন থেকে চুরি যাওয়া প্রায় চার লক্ষ টাকার সমস্ত সরঞ্জাম। ধৃতদের নাম মোহাম্মদ ফারুক, মোহাম্মদ সেহদুল এবং আকাশ মন্ডা। ধৃতরা শালবাড়ি এলাকারই বাসিন্দা। শনিবার ধৃত তিনজনকে শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়।